আসসালামু আলাইকুম। আমাদের Men Eleven থেকে একটা বড় সড়ো ডিসকাউন্ট গেছে, যেটা ছিল আমাদের ইলেভেন ইলেভেন অফার। সেখানে দেখেন আমাদের অনেকগুলো প্রোডাক্ট প্রায় শেষ পর্যায়ে, প্রায় শেষ পর্যায়ে। হ্যাঙ্গারগুলো দেখো, দেখো অনেকগুলো হ্যাঙ্গার, আরো অনেকগুলো হ্যাঙ্গার আমরা সরাই রাখছি, মানে শেষ হয়ে গেছে, কাপড়গুলো শেষ হয়ে গেছে। এরপরে কিন্তু আমাদের এই অফারের পরে কিন্তু আমাদের উইন্টার কালেকশনগুলো ডিসপ্লে করা হবে। আপনারা অবশ্যই রিজনেবল প্রাইসে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর আজকে যারা আসতে পারেন নাই, আজকে যারা আমাদের অফারগুলোতে নিতে পারেন নাই, কালকে পর্যন্ত আমাদের অফার চলবে বারো নভেম্বর পর্যন্ত। দ্রুত চলে আসবেন আমাদের শপে, ফিজিক্যাল শপ ভিজিট করতে হবে আপনাদের নিতে হলে। আরেকটা কথা, আপনারা তো জানেন আমাদের প্রাইসটা কতটা রিজনেবল। সেই রিজনেবল প্রাইস থেকে আপনাদের fifty percent sixty percent discount দেওয়া হচ্ছে। তাহলে বুঝতে পারবেন যে আমাদের প্রোডাক্টগুলো কতটা ডিসকাউন্টে যাচ্ছে। সো যারা দেরি দেরি করতেছেন তারা অবশ্যই কালকে চলে আসবেন। আমাদের বারো তারিখ পর্যন্ত আমাদের এই অফারটা চলবে। ইলেভেন ইলেভেন অফার শেষ হওয়ার পর পরে আমরা উইন্টারের কালেকশন দেবো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।